না না, অত আমার টিয়া চাই।
কার্ড আছে, কেয়ার লাগবে না, আপনি হচ্ছে আমি আপনার বিধবা ভাতার কার্ড করে দেবো।
টাকা লাগবে না স্যার, বলে দিন।
কালকে আপনি আমার অফিসে আসবেন, আপনার আইডি কার্ড সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার অফিস চিনেন?
না।
তাহলে তাহলে
উপজেলা নির্বাহী অফিসার স্যার।
উপজেলা আমি ইউএনও স্যারের অফিস বলবেন যে উপজেলায় যাবেন,
যাই বলবেন ইউএনও স্যারের সাথে দেখা করবো।
একজনকে সাথে করে নিয়ে যাবে।
আপনি যা বলবেন যে আমি ইউএনও স্যার আমাকে আসতে বলছিলেন।
হ্যাঁ, আপনার আইডি কার্ড নিয়ে আমার কাছে যাবেন।
আচ্ছা
আর হচ্ছে আর কি কি বিধবা কার্ড করতে কি কি লাগে?
ওই ছবি লিখবে স্যার, পাসপোর্ট সাইজের ছবি 4 কপি লিখবে,
ছবি নিয়ে, আইডি কার্ড নিয়ে,
আচ্ছা, নিয়ে
passport, voter ID,
Voter ID card, voter ID card,
আছে আছে।
voter ID card, ছবি, আর কি লাগবে? ওর ই লাগবে না, বিধবা ভাতা তো তার হাজবেন্ডের মৃত্যু সনদ লাগবে।
এইগুলি এইগুলি। ও হ্যাঁ, ওই যে ইউনিয়ন পরিষদ থেকে আপনার যে হাজবেন্ড যে মারা গেছে
মৃত্যু
হুম।
ওই যে সার্টিফিকেট তুলতে হবে, মৃত্যু সনদ।
না খারাপ।
ওটা কেন ছেলে?
চতুর কিটা?
না, এই যে
এই যে আপনাদের সাথে এই যে কথা কথা কয় ফোন করে আমার নাম ভাই এই গাদা গ্রামের ছেলে,
এই ধরা সামনে
দাঁড়াও।
বাড়ি কোনে তার?
ওই বাড়ি পাশে কি।
আছে,
মানে ওই এই হেল্প টোকন করছে, সহযোগিতা করছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, গাদা করছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আছে। তাহলে তো মোটামুটি টিনের আর দরকার নাই, ঘর তো আপনার একটা ই করাই আছে।
খালি একটু জায়গা হলে আমার পাতলে মাটি হলে তো আমি খুশি আপনার কাছে, আল্লাহর কাছে।
মানে গ্রাম ভেঙে যাওয়ার পর না স্যার, অনেকদিন ধরেই এদিকে ওদিকে দৌড় দৌড়
হ্যাঁ, না বুঝতে
তাহলে আপনার যদি ওই বাঘাবাড়ি আশ্রয়ন প্রকল্প দিয়ে ওখানে যাবেন,
করতেছে কোনো জায়গায়।
তো ওই সাইডে বাদিতে সারা নিয়ত করতে হলে পারে একটু
এই এনায়েতপুরের দিকে যে নাই, যে ওই বাঘাবাড়ির দিকে যদি দিয়ে যাবেন,
চেষ্টা করি নাই একটু বাঘা এই বড় বেটা এসে দিন জানি জায়গা বাবার কিন্তু যাওয়াই লাগবে।
হুম,
জায়গা গ্রামবাসী যদি ভালোই তো ভালোই, না পারলে তাহলে যাওয়াই লাগবে জায়গা আমার।
এই আসতে
বাঘাবাড়ির ওদিকে আমার এলাকার লোক মেলা আছে।
এখানে রাখো, এখানে রাখো, দাঁড়া করো,
সুন্দর করে দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো,
শুকনোই রাখো।
দাঁড়া করো।
হ্যাঁ বাস।
আর এরা বিয়ে করলে এগাটাই
হ্যাঁ, সব আপনার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়েগুলো নিয়ে আসেন,
আপনি ছেলে মেয়েগুলো ডাক দেন, সবগুলো এসে
পাশানে আছে যাই
এই ডাক দাও,
যা
সবগুলো ডাক দাও।
পাশান দেখা রাজি আছে কি এসে
ডাক দেন।
তাহলে আপনার হচ্ছে যে ভালোভাবে
শোনেন,
বড় কথা খেলে
আমরা চিনেন
আপনাদের আজ প্রথম দেখলাম তো।
আমি উপজেলা নির্বাহী অফিসার,
ইউএনও স্যার আসছেন, ইউএনও স্যার সাজাদপুর থেকে বলবেন যে ইউএনও স্যার আসছিলেন, ইউএনও স্যার।
আচ্ছা, শুনলাম।
আপনার হচ্ছে আপনার হলো যে আমরা হলো আপনার জন্য যেহেতু ওই আপনি বলছেন যে খাওয়ার সমস্যা হচ্ছে, সেই জন্য আপনি এক মাস যে খাইতে পারেন ওই এক মাসের হচ্ছে খাবার আমরা নিয়ে আসছি, আপনার কিছু আমরা আর্থিক সহায়তাও করব। আর যদি আপনি মনে করেন যে ঘর তুলবেন, যদি টিনও যদি আপনার লাগে আমরা টিনও আপনাদের দেওয়ার ব্যবস্থা করব। আর যদি আপনি বাঘাবাড়ির দিকে আশ্রয়ন প্রকল্পে যান, সেখানেও আপনার ঘর দেওয়ার ব্যবস্থা করব।
হ্যাঁ, তোমরা আসো বাবা, না তুমি একটু ভালো জায়গা একটা নিয়ে দেবে।
হ্যাঁ, আর হচ্ছে যে আপনি যদি আর কালকে আইডি কার্ড নিয়ে আমার অফিসে আসবেন, আসলে আপনাকে বিধবা ভাতার কার্ডটা আমরা করে দেবো। ঠিক আছে, যাতে আপনি ভালোভাবে থাকতে পারেন। এটা
চেয়ার আমি বসে
চেয়ার বসা লাগবে না।
আচ্ছা, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না আপনার।
জায়গাটা
জায়গা স্কুলে।
স্কুলের জায়গা না?
হ্যাঁ, তাই গেলে 3 মাস থাকবে জায়গা, 3 মাস থাকলে ভাড়া লাগবে আবার। আর কোনো যাব চিনতে 3 মাস টাইম দিছে। হ্যাঁ, খুব কষ্ট, খুব কষ্ট করছি।
খরচের বিষয় আছে না।
দেখি যে বিধবা ভাতা করে দিলে প্রতি মাসে 2700 করে টাকা পাবে, এটাও তার
হ্যাঁ,
বেটা বেটি মরে
একটা
একটু তাও
গেছিল,
সুবিধা হবে।
সহযোগিতা পাই।
বেটারে একটা কাপড় চোপড় দিয়ে পারি না, আমাকে একটা চাই না দিই। তুই আসলি পারে কেন? আমি জামা লিমু, আমাকে জামা কিনে দেবো, আমি দিয়ে পারি না। এক জায়গায় যাই, আমাকে 100 টাকা দেয়।
মানুষ কোন জায়গায় কেউ গেছে কাছে দেবে।
ছোট বড় দিয়া 5-6 জন
গেছে কথা হবির দোকান আছে না, হবির দোকান, হবির দোকান দিয়ে
দিয়ে দিছে।
বিয়ে দিতে মানুষের সাথে।
হ্যাঁ, সহায়তা, আমরা সহায়তা করি।
তাও বলো মেয়েটা বিয়ে দিছে।